বাদশার মেয়ে দেখতে এত সুন্দর, দেখতে এত ভালো। ওই মহিলাটা বাবা আল্লাহ পাকের যত কিতাব ছিল, তৌরাত, জবুর, ইনজিল, ওই কিতাবের আলেমা ছিলেন, ওই কিতাবের ইয়ানি ফাজিলা ছিলেন, ওই কিতাবের হাফিজা ছিলেন। ওই মহিলাটা বাবা এবার আব্দুল্লাহর সঙ্গে দেখা করার জন্য নকর চাকর নিয়ে যেন ওই মক্কা নগরে এসে হাজির হয়েছেন। যেই রাস্তা দিয়ে বাবা জঙ্গলে যাবে, ওই রাস্তার পাশে বাবা একটা কুটির ঘর তৈরি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই কুটির ঘরে বসে আছেন। এবার জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছেন ওই মহিলাটা আসমানি কিতাবের মধ্যে পড়েছিলেন যে এমন একটা জামানা আসবে, ইয়ানি মক্কা নগরের সর্দার আব্দুল মুত্তালিবের ঘরে একজন ছেলে আসবে, তার নাম হবে আব্দুল্লাহ, আর তার পেশানিতে নবীর নূর ঝলমল ঝলমল করবে। শুধু তাই নয় রে বাবা, যেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবে, আর ওই রাস্তার পাশে যত গাছ বৃক্ষ থাকবে ঝুঁকে ঝুঁকে সালাম করবে। শুধু তাই নয়, তাই নয় রে বাবা, মাটিতে পাথর কঙ্কর গুলো পড়ে থাকা বাবা যেন ওই আব্দুল্লাহকে সালাম করবে। ওই মহিলাটা এই সব কিতাবের মধ্যে পড়েছেন, কিন্তু কুটির ঘরের মধ্যে জানালা দিয়ে দেখতেছেন যে আব্দুল্লাহ কখন আসবে। হঠাৎ করে যেন বাবা আব্দুল্লাহ রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসতেছেন। এবার ফাতেমা সামিয়া লক্ষ্য করে দেখছেন যে রাস্তার পাশে গাছগুলো আব্দুল্লাহকে ঝুঁকে ঝুঁকে সালাম করে। যখন বাবা পাশে আসলেন, মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলেন, আল্লাহ গো আল্লাহ, বুঝি আমার মনের তামান্না পূর্ণ হয়ে গেছে গো আল্লাহ, আমি আব্দুল্লাহকে পেয়ে নিয়েছি। ওই মহিলাটা বাবা এবার করলেন কি বাবা, ওই কুটির ঘর থেকে বের হলেন, বাবা রাস্তায় যেন দাঁড়িয়ে গেলেন। আরে যেই না দাঁড়িয়ে যাওয়া, আব্দুল্লাহ এসে ওই মহিলাটার সামনে যেন দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মহিলার সামনে দাঁড়িয়ে গেলেন। আর এবার দাঁড়িয়ে যাবার পর মহিলাটা বলতে লাগলেন, বলে হুজুর আপনি বিয়াদবি নেবেন না গো হুজুর, আপনাকে আমি একটা কথা বলতে চাই। আব্দুল্লাহ বলতে লাগলেন, বলো কি কথা বলবে? বলে হুজুর আপনি যদি আমাকে ক্ষমা করেন তবে বলবো। ঠিক আছে বলো। বলে হুজুর গো, একটু আমার কুটির ঘরের মধ্যে চলুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কুটির ঘরে গেলেন, ঘরের মধ্যে যাই না গেলেন, ওই মহিলাটা বাবা করলেন কি, ভালো করে বসতে দিলেন, মেহমান নামাজি করালেন। এবার মেহমান নামাজের পরে পরে হযরত আব্দুল্লাহ বলতে লাগলেন, ও ফাতেমা সামিয়া, বলো বলো তুমি আমাকে কেন ডাকলে? মহিলাটা বলতে লাগলেন, বলে হুজুর গো, আমাকে বলতে একটু ইতস্ত মনে হচ্ছে, বলতে আমাকে লজ্জিত মনে হচ্ছে গো হুজুর, কি করব? বলে বলো বলো, তোমার ভয়ের কোনো কারণ নাই। ওই মহিলাটা মাথাটা নিচু করে দিয়েছেন, আর যেন হযরতে আব্দুল্লাহকে বলতে লাগলেন, ও গো হুজুর, আমি আপনাকে বিয়ে করতে চাই। যেই না এই কথা বলা, হযরতে আব্দুল্লাহ বলতে লাগলেন, বলে ঠিক আছে, যখন তুমি বলছো আমাকে বিয়ে করবে, এতে তো আমার আপত্তি নয়, তবে বিয়ে শাদী তো হাসি মজাক নয়, সারা জিন্দেগির একটা বন্ধন, ঠিক কেনা বলুন? সারা জিন্দেগির বন্ধন। হযরতে আব্দুল্লাহ বলতে লাগলেন, ও ফাতেমা সামিয়া শোনো শোনো, আমার আব্বা বাড়িতে আছে, আমি বাড়ি যাব, আমার আব্বা যদি বলে দেয় ঠিক আছে বিয়ে করো, আমি কথা দিলাম আমি তোমাকে বিয়ে করব। মহিলাটা বাবা বড় আনন্দ হয়ে গেলেন, মাটিতে বসে আছে। ওই মহিলাটা বলতে লাগলেন, বলে হুজুর আপনি আর দেরি করবেন না, দেরি করবেন না, তাড়াতাড়ি করে বাড়ি যান, আব্বা জানের কাছ থেকে আপনি হুকুম নিয়ে আসবেন। হুজুর আর দেরি করবেন না, আমি যতক্ষণ পর্যন্ত আপনি না আসবেন আমি এক গ্লাস পানি পান করব না, এমনকি কোনো আহার খাবো না।
আমি ওয়াদা করলাম আমি এই জায়গাতে বসে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, কেমন ওই মহিলাটা ছিলেন যে সারা সারা রাত্রি হযরত আব্দুল্লাহর জন্য অপেক্ষা করছেন। আর আব্দুল্লাহ যখন বাড়ি গেলেন, বাড়িতে যাওয়ার পর ওই রাত্রিতে আমার নবীর নূর যে আব্দুল্লাহর পেশানিতে ছিল, ওই নবীর নূরখানা মুনতাকিল হয়ে মা আমিনার উদরে প্রবেশ করলো। জোরে বলুন। সকালবেলা হযরতে আব্দুল্লাহ উঠলেন আর এক পা দুপা করে আব্বার কাছে গেলেন। আব্বাকে বলছেন, আব্বা গো, আপনি যদি হুকুম দেন তাহলে আমি বিবাহ করব। আরো বিবাহ করবে? বলে হ্যাঁ। ঠিক আছে, যখন তোমার মন তাহলে তুমি বিবাহ করতে পারো। ভালো করে বুঝবেন বাবা, আপনারা অনেকেই শুনেছেন, আপনারা চিনি নুক্তাগুলো বুঝে যাবেন। মুআজ্জাজ এমত অবস্থায় যখন হুকুম পেলেন, আব্বা জানের হুকুম পেয়ে বড় বড় মনে আনন্দ নিয়ে এবার যেন ওই মহিলাটার কাছে বাবা চলে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে ওই মহিলা বাবা সারা রাত্রি ওই জায়গাতেই বসে আছেন। কার মহব্বতে? ইয়ানি নবীর নূর তার কোলে আসবে বলে আমার নবী পাকের মহব্বতে। জোরে বলুন। মুআজ্জাজ, এই নবীর ঘর হলো মাদ্রাসা নাকি এটা মসজিদের জন্য? মসজিদের জন্য। তো মুআজ্জাজ সামিনে কেরাম, নবীর প্রতি ওই নবী, ওই মহিলাটার মহব্বত কত। যখন আব্দুল্লাহ মহিলাটার কাছে আসলেন,
আসার সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ও ফাতেমা সামিয়া, আর আমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, চলো চলো আমরা দুইজনে বিবাহ করে নি। হযরতে আব্দুল্লাহ বাবা বড় আনন্দের সহিত ওই ফাতেমা সামিয়াকে, ইয়ানি মহিলাটাকে এইভাবে কথা বলছেন। আর মহিলাটা
আব্দুল্লাহর দিকে কিন্তু এখনো তাকিয়ে দেখেননি, মাথাটা নিচু করে আছেন।
সারা রাত্রি বাবা ওই জায়গাতে বসে আছেন। আর যখনই এই কথা বলা, তো ওই ফাতেমা সামিয়া।